হ্যালো ফ্রেন্ডস, আমি দিয়া। ঘরোয়া রান্না বান্নার আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি বাঙালির পছন্দের নিরামিষ পটলের দোলমার রেসিপিটি শেয়ার করব। এই নিরামিষ পটলের দোলমা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। আপনারা দেখুন কিভাবে সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাচ্ছি আজকের এই পটলের দোলমার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে উপকরণগুলো দেখে নিই। লাগছে ছটি বড় সাইজের পটল। পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি ছুরি দিয়ে খোসাগুলো চেঁচে নিয়েছি। একশো গ্রাম পরিমাণ পনির, পনিরটাকে আমি হাত দিয়ে স্ম্যাশ করে নিয়েছি। দু চা চামচ পরিমাণ আদা বাটা, চারটে কাঁচা লঙ্কাকে আমি বেটে নিয়েছি। দু টেবিল চামচ পরিমাণ পোস্ত বাটা, এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটাকে আমি আগে থেকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ কুচানো কিশমিশ, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, লবণ স্বাদ মতো, দুই চা চামচ চিনি, পরিমাণ মতো সর্ষের তেল এবং ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা এবং অল্প কিছু গোটা গরম মশলা। এই উপকরণগুলো দিয়ে তৈরি করে দেখাবো আজকের রেসিপি নিরামিষ পটলের দোলমা। সবার প্রথমে আমি পটলগুলোকে তৈরি করে নেব। তার জন্য একটা পটল নিয়ে নিয়েছি। এবারে আমি পটলের একটা সাইড ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কেটে নিলাম। এবারে একটা চামচের পিছন দিয়ে আমি এইভাবে চৌকো করে একটু কেটে নিচ্ছি। এবারে চামচ ঢুকিয়ে ঢুকিয়ে খুব সাবধানে পটলের বীজগুলোকে বের করে নিতে হবে। দেখুন, পটলের পুরো বীজটা আমি বের করে নিয়েছি। আর পটলের দোলমা বানানোর জন্য পটলটা আমাদের পুরো তৈরি হয়ে গিয়েছে। এইভাবে বাকি পটলগুলোকেও আমি তৈরি করে নিচ্ছি। সব পটলগুলো থেকে বীজ বার করে আমি রেডি করে নিয়েছি। এবারে আমি এই পটলগুলোকে ঢেলে নিচ্ছি একটা পাত্রে। ঢেলে নিলাম। এবারে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ।
দিয়ে দিলাম। পটলের গায়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবারে আমি এই লবণ হলুদ মাখানো পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার আমি এতে লবণ হলুদ মাখানো পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পটলগুলোকে। এবারে আমি পটলগুলোকে উল্টে পাল্টে হালকা ভেজে নেব। পটলগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি। এবার ভাজা পটলগুলোকে তুলে নিচ্ছি পাত্রে। তুলে নিলাম সব ভাজা পটলগুলো। এবারে আমি পটলের দোলমার পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি একটা আলাদা কড়াই নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং সামান্য পরিমাণ একটু কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেব লবণ। এবারে আমি এতে দিয়ে দেব স্ম্যাশ করা পনির। আপনারা কিন্তু পনিরের পরিবর্তে ছানাও দিতে পারেন। দিয়ে দেব এতে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব চিনি। অল্প একটু নুন দিচ্ছি, আদা বাটা দেওয়ার পরে দিয়েছিলাম। আর দিয়ে দেব কিশমিশ কুচি, দিয়ে দিলাম। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি এক মিনিট মতো ভাজা করে নিচ্ছি। এক মিনিট ধরে আমি এটাকে ভাজা করে নিয়েছি আর আমাদের পুরটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাস অফ করে দিচ্ছি এবং এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে ভাজা পটলটাও ঠান্ডা হয়ে যাবে। পুর এবং ভাজা পটল দুটোই ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে আমি একটা পটল নিয়ে নিচ্ছি। এর ভিতরে পুর দিয়ে দেব। এইভাবে চেপে এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি।
দেখুন ঠিক এইভাবে। আমি পটলের দোলমায় পটলের মুখটা বন্ধ করছি না, সাবধানে করলে এটা আর বেরোবে না। এইভাবে বাকি পটলের ভিতরেও পুরগুলো ঢুকিয়ে নিচ্ছি। পটলগুলোর মধ্যে আমি পুর ভরে নিয়েছি। এবারে আমি পটলের দোলমার গ্রেভিটা বানিয়ে নেব। কড়াইতে পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ মতো তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটাকে একটু তেলে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে আমি এতে দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, ফেটানো টক দই, আর দিয়ে দেব লবণ। খুব ভালোভাবে আমি সব কিছুকে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। এবারে আমি এতে গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দেব জিরের গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব চিনি এক চা চামচের মতো। এই সময় খুব সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি, তাতে পরে গুঁড়ো মশলাগুলো আর পুড়ে যাবে না। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এই সব মশলাটাকে দুই মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি দুই মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর তাতেই দেখুন মশলার সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে এসেছে। এবারে আমি এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ জল। দিয়ে দিলাম। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এতে দিয়ে দেব পুর ভরা ভাজা পটলগুলো।
দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এখন আর লবণ দিচ্ছি না, কারণ রান্নার মধ্যে অনেকবারই লবণ আমি দিয়েছি। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবারে আমি কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি এবং গ্যাস অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের রেসিপি নিরামিষ পটলের দোলমা। এবার আমি এটাকে গরম গরম পরিবেশন করছি। গরম গরম নিরামিষ পটলের দোলমা আমি পরিবেশন করে দিয়েছি। উপর থেকে কিছু পাকা লঙ্কা কুচি দিয়ে গার্নিশিং করেছি। আপনারা দেখলেন কত সহজে তৈরি করে দেখালাম আজকের এই নিরামিষ পটলের দোলমা রেসিপি। অবশ্যই বাড়িতে এটি ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আরও নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য।